আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এই পাশে তো বেশ ছেলে মেয়ে কুস্তিগিরা অনুশীলন করছে, তো এখানে আসলে এই ট্রেনিংটা কেন?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘদিন পরে বাংলাদেশে South Asian championship Wrestling championship আয়োজন করতেছি। এই জন্যই এই ক্যাম্প। আমাদের যেহেতু নিজস্ব কোনো ভেন্যু নাই, তাই আমরা এখানে রোলার স্কেটিংয়ে আসছি। আমাদের ন্যাশনাল টিমের যারা ছিল পদকধারী, ফার্স্ট সেকেন্ড থার্ড, এরকম বাছাই করা কিছু ছেলে মেয়ে এনে আমরা এখানে ট্রেনিং আরম্ভ করছি।
এখানে কতজন আছে?
এখানে আমাদের ছেলে মেয়ে মিলে ত্রিশ জন আছে এবং কোচ আছে দুজন।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে সাউথ এশিয়ান যে এটা তো প্রথম সাউথ এশিয়ান হচ্ছে, আগে তো কখনো হয়নি না?
না না,
আচ্ছা, তো এখানে আপনাদের কয়টা দল খেলতেছে?
এখানে ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ মোট পাঁচটা টিম অংশগ্রহণ করবে।
কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত?
এটা উনত্রিশ থেকে একত্রিশ জুলাই মাস।
জুলাই। খেলাটা হবে কোথায়?
খেলাটা হবে Sheikh Russel roller skating complex.
তো এখানে বা আপনাদের টার্গেটটা কি? ভারত পাকিস্তান আছে, এটা অনেক টাফ টিম,
হ্যাঁ, আমাদের তো আমরা স্বর্ণের খরাতে ভুগতেছি দীর্ঘদিন থেকে। আমাদের টার্গেট এবারও আমাদের আমাদের স্বর্ণ খুব দরকার। আমরা সিলভার ব্রোঞ্জ অনেক পেয়েছি, কিন্তু এই সাউথ এশিয়ান লেভেলে আমরা এখনও গোল্ড পাই নাই। আমাদের খুব ইচ্ছা, আমার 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 আমাদের আকাঙ্ক্ষা আর কি, আমাদের চেষ্টা যাতে আমরা গোল্ড পাই।
মানে আপনারা কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ আসলে কখনোই গোল পান নাই?
না, গোল্ড পাইনি, যেটা বাস্তব সত্য আর কি।
কখনোই না।
না, আমরা গোল্ড গোল্ড আছে আমাদের আঞ্চলিক খেলাগুলিতে আছে, যেমন জোরখানাতে আছে বা ইরানের কুস্তি কলোনিতে আছে, সব জায়গায় গোল্ড আছে। কিন্তু এই রেসলিং যেটা বলে আর কি, ইয়া ফ্রি স্টাইল রেসলিং, এখানে আমাদের গোল্ড নাই।
আপনাদের সাব গেমসে বা এসএ গেমসে কয়টা রূপ আছে?
আমাদের সাইজ গত সাব গেমসে আমাদের দুইটা তিনটা রৌপ্য আছে,
এখন এর আগে তো রূপ আছে তাই না?
এর আগে পাঁচটা তিনটে চারটা সবসময় থাকে।
আচ্ছা, আর ব্রোঞ্জ আছে, কিন্তু কখনো
ব্রোঞ্জটা আমাদের থাকে, কিন্তু সিলভার আমাদের চারটা পাঁচটা সবসময় থাকে।
এখানে যে যারা খেলবে মানে এটা কি কোনো সামনে কোনো গেমসের প্রস্তুতি হিসেবে করতেছে?
হ্যাঁ, এই এখানে এই আমাদের এই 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 আয়োজনের সাথে সাথে পাশাপাশি বাংলাদেশের অলিম্পিকের মাধ্যমে আমরা এশিয়ান ইনডোর গেমসে অংশগ্রহণ করতেছি।
আচ্ছা
সেটার ক্যাম্প এই পনেরো তারিখে থেকে, এই জুলাই মাসে পনেরো তারিখে সেটা ক্যাম্প আরম্ভ হবে দশটা ছেলে মেয়ে নিয়ে।
আচ্ছা আচ্ছা
তো আমার আমাদের এই এখানকার ছেলে মেয়ে নিয়েই আমরা ওখানে মার্চ করবো, যাতে নাকি এই ক্যাম্প ওই ক্যাম্প মিলে পাশাপাশি থাকবে। এই খেলা শেষ হয়ে গেলে আমরা ওই পরে পরবর্তীতে দশটা ছেলে মেয়ে নিয়ে আমরা আবার নভেম্বর পর্যন্ত টিম ক্যাম্প করব।
আচ্ছা, আর এই Asian indoor martial martial art গেমসটা কোথায় হবে?
এটা থাইল্যান্ডে হবে নভেম্বর মাসে।
তাহলে কোন মাসে? নভেম্বর মাসে না? তো সেখানেও নিশ্চয়ই আপনাদের পদকের আশা আছে।
হ্যাঁ, ওখানে আমরা এর আগেও আমরা শত সনে এশিয়ান ইনডোর গেমসে অংশগ্রহণ করেছি। সেটা তো এশিয়ান লেভেলের খেলা, বিরাট খেলা, কারণ এশিয়ান ইনডোর আর এশিয়ান গেমস আপনি একই মনে করতে পারেন, কারণ এশিয়ার সেরা টিমগুলি ওখানে আসে। আমরা গিয়েছিলাম, আমরা ওখানে প্রচুর ফাইট দিয়েছি, কিন্তু আমাদের পদক ছিল না।
পদক কি আর আশা করতে পারেন?
আশা করতে আমরা পদকের জন্য আশাবাদী, আশা করি আমরা পদক পাবো।
কোনো বিদেশি কোচ টোচকে আনবেন আপনার সামনে?
এই বিদেশি কোচ আমরা এই মুহূর্তে আমাদের কোনো আনার প্রোগ্রাম নেই, কারণ এখন বর্তমান ভালো কোচ আনতে গেলে প্রায় পাঁচ হাজার ডলার বেতন, আসা যাওয়া থাকা খাওয়া অনেক কস্টলি। যেহেতু আমাদের নিজস্ব এত ফান্ড নাই, যদি অলিম্পিক বা ক্রীড়া পরিষদ এরকম আমাদেরকে টাকা পয়সা দেওয়ার চেষ্টা করে তখন হয়তো আমরা চিন্তা করবো বিদেশি কোচের ব্যাপারে।
আপনি ফেডারেশনে কোন পোস্টে আছেন?
আমি জয়েন্ট সেক্রেটারি, আমার নাম মেজবাউদ্দিন আজাদ।
আপনার পুরো নাম?
রিসেন্টলি কিন্তু আমাদের টিম ইন্ডিয়া থেকে আসছে তিন মাসের ট্রেনিং করা, আবার আবারও যাবে ইন্ডিয়া, ওখানে আমাদের সুবিধা আর কি।
আচ্ছা আচ্ছা, ওখানে কজন কয়েক
ও ওখানে তো আমরা যত পাঠাতে পারি ওরা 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 থাকা খাওয়া ওরা সব দিয়ে আমাদের প্র্যাকটিস করে। শুধু আমরা এখান থেকে যাওয়া আসা এবং লোকাল ইয়েটা দেই, ওনারাও সব Indian Wrestling Federation, Tata Wrestling Academy সব দেয় আমাদেরকে, ঠিক আছে। আমাদের ছেলেমেয়েরা ওখানে অনেক অনেক অনেকবারই গেছে আর কি। তো এখন এই ইন্ডিয়ার নির্বাচনের জন্য আমরা ইয়া ছিলাম, এখন নির্বাচন শেষ হয়ে গেছে, আমরা আবার আরেকটা টিম পাঠাবো ওখানে, জুনিয়র টিম।